আসসালামু আলাইকুম, আরফিন মোটরস এবং বাইক নলেজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি এই যে সাসপেনশন, সামনে যে সাসপেনশন আছে, এই সাসপেনশনের মধ্যে কতটুকু অয়েল আপনি ব্যবহার করবেন এই বিষয়টা একজন রাইডার হিসেবে যেমন জানা খুবই জরুরি, একজন টেকনিশিয়ান তো 100% 100% অবশ্যই জানতে হবে। আর টেকনিশিয়ান যদি এই বিষয়টা না জানে, না জানার কারণে কিন্তু আপনি যখন এই অয়েলটা পরিবর্তন করতে যাবেন, যখন আপনার ফোর্কের অয়েল সেল কেটে যাবে পরিবর্তন করতে যাবেন, তেলের পরিমাপ যদি ঠিকভাবে ব্যবহার করতে না পারে টেকনিশিয়ান, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকটা ক্ষতির সম্মুখীন হবে এবং আপনার হাজার টাকাও ক্ষতি হতে পারে। অবশ্যই একজন রাইডার এবং টেকনিশিয়ানের এই বিষয়টা জানা দরকার। তো আমরা এই বিষয়টা বিস্তারিত কথা বলবো। তো মূল বিষয় হচ্ছে, যখন আপনি এই সাসপেনশনটাতে আপনার যে বাজাজ কোম্পানি বা অন্যান্য কোম্পানি প্রত্যেকটা নির্দিষ্ট পরিমাণের অয়েলের গ্রেড ব্যবহার করে, সেই সাথে নির্দিষ্ট পরিমাণ ফ্রোগ অয়েল এই সাসপেনশনের ব্যবহার করা হয়। তো যদি আপনি এই অয়েলটা যদি আপনার কম হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি যে ক্ষতিগুলোর সম্মুখীন হবে সেই ক্ষতিগুলোর বিষয়ে আমি এখন কথা বলি। তো আসলে কী কী ক্ষতির সম্মুখীন হতে পারেন? প্রথম যে বিষয়টা হচ্ছে, আপনি রাইড করার সময় আপনি বাইকটা ঝাঁকুনি ফিল করবেন এবং আপনি চালক হিসাবে অস্বস্তি বোধ করবেন। সেই সাথে আপনার আঁকা বাঁকা রাস্তা বা গর্ত, এই গর্তগুলোতে আপনি রাইড করে আরামদায়কভাবে রাইড করতে পারবেন না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার ব্রেক, যখন আপনি ব্রেক করবেন তখন কিন্তু অস্বাভাবিকভাবে এই আপনার সাসপেনশনটা দেবে যাবে বা বাইকের যে স্থিতিশীল আছে এটা নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার মনে করেন আপনার দুর্ঘটনার একটা ঝুঁকি থাকবে। এবং 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে সাসপেনশনে বম আউটিং, ঠিক আছে, আপনার তেলের অভাবের কারণে ফোর্কের যে কার্যক্ষমতাটা আছে এটা কমে যাবে, ফলে ঝাঁকুনি শোষণ করার ক্ষমতাটাও আস্তে আস্তে কমে যাবে এবং আপনার বম আউটিং হতে পারে এবং সেই সাথে বাইকের যন্ত্রের ক্ষতি হতে পারে। আবার লাস্ট যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার ফোর্কের ভিতরে যে স্প্রিং বা অন্য অন্য যন্ত্রগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু আপনি ক্ষতি হয়ে যেতে পারে। এবং আপনি কখন বুঝবেন যে আপনার আসলে এই সমস্যাগুলো হচ্ছে? যখন আপনার বাইকের তেল কমে যাবে কখন বুঝবেন? বাইকের যখন তেল কমে যাবে আপনাকে দেখবেন যে আপনার বাইক যখন কোনো গর্তের উপর দিয়ে যাচ্ছে তখন ফোর্ক বেশি দেবে যাচ্ছে কিনা এটা খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে ঝাঁকুনিপূর্ণ অস্বাভাবিক বাউন্সিং অনুভূতি হলে অবশ্যই আপনার এই সাসপেনশনের আপনার তেলের পরিমাণ কমে গেছে। আর প্রত্যেকটা বাইকের মধ্যে কতটুকু পরিমাণ তেল ব্যবহার করবেন সেই বিষয়ে এখন কথা বলতেছি। তো আমার সামনে যে বাইকটা আছে এটা হচ্ছে আপনার পালসার N 250 CC bike. এখানে আপনি আপনার 10W20 গ্রেডের 342 মিলি প্রত্যেকটা সাসপেনশনে ব্যবহার করবেন এবং 10,000 কিলোমিটার পর পর চেঞ্জ করবেন। সেই সাথে আপনি পালসার ABS SDর ক্ষেত্রে আপনি প্রতি সাসপেনশনে আপনার 165 মিলি ব্যবহার করবেন প্রত্যেকটা সাসপেনশনে। এবং এর পাশাপাশি আপনার NS-এর ক্ষেত্রে আপনার 145 মিলি ব্যবহার করবেন প্রত্যেকটা সাসপেনশনে। এবং অবশ্যই 10,000 কিলোমিটার পর পর প্রত্যেকটা অয়েল চেঞ্জ করতে হবে। এবং এর পাশাপাশি যদি আপনি ডিসকভার 125-এর ক্ষেত্রে 145 মিলি ব্যবহার করবেন এবং 10,000 কিলোমিটার পর পর আপনার এই ফোর্ক অয়েল চেঞ্জ করতে হবে। সেই সঙ্গে আপনার হচ্ছে পালসার এইচডি, শুধু এইচডির ক্ষেত্রেও আপনি 165 মিলি ব্যবহার করবেন এবং প্রত্যেকটা সাসপেনশনে এবং পাশাপাশি 10,000 কিলোমিটার পর পর চেঞ্জ করবেন এবং 10W20 গ্রেডের ব্যবহার করবেন। এবং N60-র ক্ষেত্রে, পালসার N60-র ক্ষেত্রে 342 মিলি ব্যবহার করবেন প্রত্যেকটা সাসপেনশনে এবং আপনার 10W10 ব্যবহার করবেন এবং 10,000 কিলোমিটার পর পর চেঞ্জ করবেন। প্লাটিনের ক্ষেত্রেও 145 মিলি প্রত্যেকটা সাসপেনশনে এবং 10,000 কিলোমিটার পর পর চেঞ্জ করবেন এবং গ্রেড আপনার ওই একই 1020W গ্রেডে ব্যবহার করবেন। এবং আপনার পালসার ডাবল ডিস্কের ক্ষেত্রে 295 মিলি ব্যবহার করবেন পার সাসপেনশনে এবং 10,000 কিলোমিটার পর পর চেঞ্জ করবেন, অবশ্যই 10W20 গ্রেডের। এবং আপনার ডিসকভার 110-এর ক্ষেত্রে 145 মিলি ব্যবহার করবেন। এই মোটামুটি হচ্ছে আপনার প্রত্যেকটা বাইকের, বাজাজ বাইকের প্রত্যেকটা সাসপেনশনের ফ্রক অয়েলের পরিমাপ। ধন্যবাদ।